একটি ল্যাপটপ আর একটি প্রিন্টার দিয়ে তৈরি হচ্ছে লাখ লাখ পিস জাল নোট। এসব নোটে রয়েছে আসল নোটের সব নিরাপত্তা চিহ্ন। রমজান ও ঈদকে সামনে রেখে এসব জাল নোট ছড়িয়ে দেওয়া হচ্ছে গোটা দেশে।
একই সাথে প্রতারিত হচ্ছে সাধারণ মানুষ আর গোটা প্রক্রিয়ার সাথে জড়িত একটি সংঘবদ্ধ চক্র। জাল টাকা নিয়ে জেমসন মাহবুবের ধারাবাহিক প্রতিবেদনে আজ দেখুন প্রথম পর্ব।
জাল টাকা তৈরির সাথে যুক্ত থাকে দশ থেকে পনেরো জনের একটি দল। তাদের ভাষায় এক একটি কোম্পানি। কোম্পানির সবার কাজ আবার ভাগ করা আছে। একটি গ্রুপের কাজ শুধু টাকার জন্য কাগজ বানানো। সাধারণ কাগজে তারা নিখুঁতভাবে এঁটে দেয় নিরাপত্তা সুতা, সাথে বঙ্গবন্ধু ও বাংলাদেশ ব্যাংকের জলছাপ, একেবারে আসল টাকার অনুকরণে। এসব বানানো কাগজ বিক্রি হয় প্রতি বান্ডেল পাঁচ হাজার টাকায়।
ভালো ডিজাইনার, সূক্ষ্ম ডিজাইনার যারা, তারা ওই ডিজাইন করে, ডিজাইন করে আনার পরে তারপরে একটা ব্লক বানায়, পিতলের পিতলের দিয়ে একটা ব্লক বানায়, সেটা আবার চক্র আলাদা, ওই পিতল বানায়। ও আবার এইটা বিভিন্ন জায়গায় যারা যারা কাগজ তৈরি করে তাদের একজনের থেকে আরেকজন আরেকজন থেকে লাইন পেয়ে তাদের কাছ থেকে ফিতা টানা হয়।
আরেকটি গ্রুপ কাজ করে ছাপানোর। ছাপানোর জন্য তারা আগে থেকেই একটি গ্রাফিক্সের ফরম্যাট তৈরি করে। এই কাজে তারা এককালীন খরচ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এরপর কম্পিউটারে থাকা সেই ফরম্যাট প্রিন্ট করে তাতে বসানো হয় টাকার উপরের দিকে থাকা সোনালি রঙের নিরাপত্তা ব্যবস্থা, যা থাকে আসল টাকার আদলে।
প্রিন্ট করার পরে আরও কাজ আছে বলতে এখানে একটা মানে সাত দাগ দিতে হয় যাতে হাতে বাজে, এটা দিতে হয়। তারপরে এখানে এক হাজার টাকা একটা গোল্ডেন আছে যেটা ঝিলিক মারে, এটা দিতে হয়।
টাকা বাজারে নেওয়ার জন্য থাকে এজেন্ট। এজেন্টরা লাখ টাকার এক একটা বান্ডিল কেনে পনেরো থেকে বিশ হাজার টাকায়।
কাগজটা দেওয়ার পরে আমার কাজ শুধু প্রিন্ট করা। হ্যাঁ, আমি প্রিন্ট করি, কাটি, এবং আমার কিছু লোক আছে মানে মার্কেটিং করার জন্য আপনার আট দশজন লোক আছে, এরা মার্কেটিং করে। এরা বিভিন্ন জায়গায় মানে ঢাকার বাহিরে, হ্যাঁ, রাজশাহী, বরিশাল, খুলনা এদিকের থেকে মনে করেন লোক যোগাযোগ করে। এদের মাধ্যমে আর কি আমরা মালটা দেই। তারা তারা আবার নিয়ে ডিলারে দেওয়ার পরে ওরা আবার নিয়ে আপনার খুচরা বিক্রি করে।
বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক বললেন, সতর্ক না হলে যে কারোর পকেটে চলে আসতে পারে জাল টাকা।
আমার কাছে যে অর্থটি আসবে সে অর্থটি যাতে জাল না হয়। যদি কোনো কারণে দেশের প্রচলিত মুদ্রার সাথে জাল টাকা মিশে যায় এবং সেটি যদি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হয়, সেটির একটা বিরূপ প্রভাব তো আছে।
বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আসল টাকার চেনার উপায় সহ প্রচারণা চালানো হচ্ছে বলে জানান তিনি। জেমসন মাহবুব, একাত্তর, ঢাকা।